Hello everyone, welcome back to my channel Mallika's makeup world. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে কি টপিকের উপর ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে বসন্ত উৎসব অ্যান্ড বিয়েবাড়িতে গায়ে হলুদ বা মেহেন্দি অনুষ্ঠানের জন্য মেকআপ লুক আমি করছি। তো এই মেকআপ লুকটা আমি কিভাবে করেছি সেটা সবার সঙ্গে শেয়ার করব। তো চলো, মেকআপ লুকটা দেখার জন্য ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আমি কিভাবে এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলে এসে যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো আজকে আমি ডাইরেক্ট মেকআপে চলে যাচ্ছি, স্কিন কেয়ার কিছু দেখাচ্ছি না, ভিডিওটা বেশি লেন্দি করবো না আজকে। তো সবার ফার্স্ট দেখো আমি এখানে স্টেক ওয়ার্কির একটা প্রাইমার অ্যাপ্লাই করছি আমার ফেসে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করতে পারো। তো এখানে দেখো আমি প্রাইমারটা অ্যাপ্লাই করে নিয়েছি, দেন আমি কারেক্টিং করছি। তো আমার যেটুকু ডার্ক স্পট আছে সেগুলোকে আমি একটু হাইড করে দিচ্ছি। তো এখানে দেখো আমি একটা ব্রাশের সাহায্যে এগুলোকে অ্যাপ্লাই করছি। এরপর আমি যাব ফাউন্ডেশনে। তো ফাউন্ডেশনের জন্য আজকে আমি অ্যাপ্লাই করেছি মেবলিন ফিটমির এই ফাউন্ডেশনটা। প্রোডাক্ট আমি আজকে কিছু শো করছি না তোমাদের, আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি, সেগুলো দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো যে কী কী প্রোডাক্ট আমি অ্যাপ্লাই করেছি। তো এখান থেকে আমি ফাউন্ডেশনটা নিয়ে একই ব্রাশের সাহায্যে দেখো আগে অ্যাপ্লাই করে নিয়ে তারপরে এটাকে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। তো অবশ্যই বিউটি ব্লেন্ডারটা ড্যাম্প হতে হবে, ভালো করে এটাকে ড্যাম্প করে তারপরে ভালো করে চিপড়ে নিয়ে তারপরে ফেসে তোমরা অ্যাপ্লাই করবে। তো নেক্সট আমি এখানে ব্লাশার অ্যাপ্লাই করেছি। ব্লাশারের জন্য আমি এখানে এনওয়াইবের ব্লাশটা অ্যাপ্লাই করেছি। তো অফ ক্যামেরায় আমি আমার ফেসটাকে হাইলাইট করেছিলাম। তো হাইলাইটিংয়ের জন্য আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম মেবলিন ফিটমির এই কনসিলারটা। তো এই কনসিলারটা দিয়ে আমি আমার ফেসটাকে হাইলাইট করে নিয়েছিলাম। দেন আমি কম্প্যাক্ট নিয়েছি, এই পার্পেলের যে কম্প্যাক্টটা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে, এই কম্প্যাক্টটা দিয়ে আমি আমার ফুল ফেসটাকে খুব ভালো করে মেকআপটাকে লক করে দিচ্ছি। নেক্সট আমি করছি আইব্রাউ। তো এরপরে আমি আমার ফেস মেকআপটা এই পর্যন্ত রেখে আমার আই মেকআপে যাব। ওর জন্য আমি এখানে আই মেকআপটা করব বলে তার আগে দেখো আমি আমার আইব্রাউটাকে ড্র করে নিচ্ছি। আমি এখানে ব্রাউন আইশ্যাডো দিয়ে আমার আইব্রাউটা ফিল করেছি। তোমরা চাইলে পেন্সিল দিয়েও ফিল করতে পারো বা আইব্রাউ পমেড দিয়েও আইব্রাউটাকে ফিল করতে পারো। তো এখানে দেখো আমার আইব্রাউটা কমপ্লিট। দেন আমি এটাকে একটু করে নিচ্ছি ক্লিন। তো এখানে দেখো কনসিলার দিয়ে আমি খুব ভালোভাবে আইব্রাউটাকে ক্লিন করে নিচ্ছি। দেন আমি আমার গোটা আইলিডে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর দেখো আমি কনসিলারটাকে এই ব্রাশটা দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে দিচ্ছি, এতে আমি কাভারেজটাও খুব ভালো পাবো। তো এখানে দেখো ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি এটাকে সেট করে দিচ্ছি একটা পাউডার দিয়ে। তো এখানে দেখো সেট করার পরে আমি চলে যাচ্ছি আই মেকআপে ডিরেক্ট। তো এখানে আমি আমার আউটফিটের অ্যাকর্ডিং I মেকআপটা করছি। তো তার জন্য দেখো আমি এখানে একটা বেবি পিঙ্ক কালার নিয়েছি, সেটাকে নিয়ে দেখো আমি আমার ক্রিজ লাইনে খুব ভালোভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। দেন দেখো আমি কি করছি, একটা স্মল ব্লেন্ডিং ব্রাশ নিয়েছি, ওটার মধ্যে একটা ডার্ক পার্পেল শেড নিয়েছি, ওটা নিয়ে আউটার কর্নারের দিকে এটাকে জাস্ট একটু আগে বসিয়ে নিচ্ছি কালারটাকে। দেন আমি ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে আইশ্যাডোটাকে খুব ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি।
তারপরে দেখো যেহেতু আমার শাড়ির মধ্যে লাইট গ্রিন রয়েছে, তো সেজন্য আমি এখানে দেখো একটা গ্রিন শিমার শেড নিয়েছি, একদমই লাইট একটা গ্রিন শিমার শেড নিয়েছি। ওটা নিয়ে হাফ কাট ক্রিজ পর্যন্ত আমি এটাকে হাত দিয়ে অ্যাপ্লাই করে নিলাম। নেক্সট আমি এখানে কাজল অ্যাপ্লাই করছি। তো কাজলের জন্য আজকে আমি নিয়েছি রিকর্ডের একটা কাজল নিয়েছি, ওটা নিয়ে দেখো আমি আমার ওয়াটার লাইনে অ্যাপ্লাই করলাম। তারপরে বেবি পিঙ্ক কালারটা মিক্স করে ডার্ক পার্পেল কালারের সঙ্গে আমি এটাকে খুব ভালো করে দেখো নিচে অ্যাপ্লাই করে দিলাম। আমার ওয়াটার লাইনের ক্লোজ ক্লোজ আমি দেখো একটা ব্ল্যাক আইশ্যাডো নিয়েছি, ওটা দিয়ে আমি আমার কাজলটাকে আস্তে আস্তে স্মাজ করে দিচ্ছি যাতে কাজলটা লক হয়ে যায় আর সেট হয়ে যায় সেজন্য। নেক্সট আমি চলে যাচ্ছি লাইনারে। তো লাইনারের জন্য আমি এখানে নিয়েছি ফেসেস ক্যানাডার ম্যাজেন্ট আইলাইনারটা। তো এটা নিয়ে দেখো আমি একটা হালকা করে উইং ক্রিয়েট করছি বাইরের দিকে, আর দেখো খুব থিনভাবে আমি আইলাইনারটা ড্র করছি। দেন আমি চলে যাচ্ছি মাস্কারা। তো মাস্কারার জন্য এখানে আমি নিয়েছি মার্সের মাস্কারাটা। তো তোমরা জানোই এই মাস্কারাটা কত ভালো, কত সুন্দর একটা মাস্কারা। তো এটা দিয়ে আমি আমার আপার ও লোয়ার ল্যাশ লাইনে খুব ভালোভাবে কোট করে নিলাম। দেন আমি চলে যাচ্ছি হাইলাইটিংয়ে। তো এখানে দেখো আমি আমার ব্রাউ বোন আর ইনার কর্নারটাকে একটু হাইলাইট করে নিচ্ছি। তো দেখো আই মেকআপটা এত আর একটু ইনহ্যান্স করে, তো সেই জন্য আমি এখানে হাইলাইটিংটা অ্যাপ্লাই করলাম। নেক্সট আমি চলে যাচ্ছি আমার ফেস হাইলাইটিং। তো ফেস হাইলাইটিংয়ের জন্য আমি অ্যাপ্লাই করেছি আজকে ইনসাইড কসমেটিক্সের একটা সিঙ্গেল হাইলাইটার। তো ওইখান থেকে হাইলাইটারটা হাতের সাহায্যে নিয়ে দেখো আমি খুব ভালোভাবে আমার হাই পয়েন্টসগুলোতে অ্যাপ্লাই করে দিলাম। তো এখানে বুঝতেই পারছো পিগমেন্টটা কত ভালো আর কত সুন্দর আর কতটা সুন্দরভাবে হাইলাইট করছে আমার ফেসটাকে। তো দেখো এটা একটা ন্যাচারাল হাইলাইটার, দেখতেও খুব সুন্দর লাগে, সামনাসামনি বুঝতে পারবে তোমরা অ্যাপ্লাই করলে। পরে নেক্সট আমি চলে যাব লিপস্টিক, আমার ফেভারেট একটা পার্টে। তো লিপস্টিকের জন্য এখানে আমি একটা ব্রাউন শেড নিয়েছি। আজকের ফুল মেকআপটা আমি একদম সিম্পলের মধ্যে রাখতে চেয়েছি, যেহেতু দিনের বেলার একটা মেকআপ খুব লাউডভাবে যাতে না হয় সেই কথাটা মাথায় রেখেই আমি একদমই একটা সিম্পল সোবার মেকআপ করার চেষ্টা করেছি। আর দিনের বেলায় যেহেতু সবাই যাবে, অবশ্যই তোমরা মেকআপের আগে তোমাদের সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নেবে, যেহেতু দিনের বেলায় প্রচণ্ড রোদ থাকে ওই সময়, তো তার জন্য অবশ্যই ফেসে সানস্ক্রিন অ্যাপ্লাই করে তারপর তোমরা মেকআপটা কমপ্লিট করবে। দেন আমি দেখো এখানে আমার ফুল মেকআপটাকে সেট করে দিচ্ছি এখানে মেবলিনের সেটিং স্প্রে দিয়ে।
So guys, here is my final look. তো কেমন লেগেছে আজকের লুকসটা তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।